হ্যালো গাইস, আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে গামছা টামছা পরে আছে, কারণ হচ্ছে গামছা পরে আছি কারণ হচ্ছে আমরা যাচ্ছি আজকে আমাদের বাড়ির পাশে এখানে আছে গঙ্গা স্নান নদী আছে, তো ওখানে স্নান করতে যাচ্ছি।
দেখ গর্ত দেখে ভালো করে ই করবি, আর বেশি জলে নামবি না, না দরকার পড়লে একটা মগ নিয়ে যা।
আজকে স্নান করবো কারণ পরশু দিন শিবরাত্রি আছে, তো শিবরাত্রির দিন গঙ্গা
মা একটা কথা বলবো?
অতটা ছোট না, বল।
স্নান করতে হয়, তো সেই জন্য এ করবো।
বড় হয়েছে মা।
আর এখানে
না না বড় হয়েছে মা, অতটা ছোট না।
না না, ওটা ওটা ঠিক আছে, ওটা বলতাম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আরেকটা কথা বলবো, বলছি সবই ঠিক আছে, কিছু হয়ে গেলে তো তোমার গাল তো দিতে পারবা না, ঠিক কি না বলতো?
মনে করেছি তো। হ্যাঁ ওইটাই তো বলছি, ঝঞ্ঝাট মিটাবার বললাম না, সব তৈরি হয়ে থাকিস।
তো কোথাও যাওয়ার আগে আমাদের বাড়িতে এরকম হয়েই থাকে, কারণ আমার মায়ের বক্তব্য হচ্ছে আমার মায়ের বক্তব্য হচ্ছে আমি যেখানে যাব না তোরা সেখানে যেতে পারবি না।
হ্যাঁ, চিপে দিব। হ্যাঁ, এটা হচ্ছে মেন কথা।
হ্যাঁ হ্যাঁ
এটাই হচ্ছে
যাবা কি? চলো
না আমি যাবো না,
বেশি ইয়ে হচ্ছে মা যেহেতু এখানে হাত পা বাঁধা আছে, মা যেতে পারবে না, সেই জন্য আমাদের উপর বলছে আমরা নদীতে পড়ে যাব, আমরা স্নান করতে পারবো না, আমরা এ করতে
না চলো, যাবা কি? চলো চলে।
হ্যাঁ খুব পারবি।
পারবো না, সেই জন্য আমাদেরকে এখন বলছে। কিন্তু আমরা তাও যাব, সব বাধা অতিক্রম করে, না রে দিদিভাই?
হ্যাঁ
হ্যাঁ,
তো আমরা এখন যাচ্ছি, তোমরা দেখো আমরা কেমন করে স্নান করছি।
যেতে পারি আমি?
হ্যাঁ বুঝলি।
মা আসছি,
হ্যাঁ, ঘরের বাইরে বেরাতে
হ্যাঁ
মা
পারি?
মা মা আসছি।
দেখে গর্ত টর্ত দেখে নামবি।
পাটা ফেলবো, পা ফেলবো মা।
হুম
মা তুমি না বলে পা ফেলবোই না এখান থেকে, বলো।
গর্ত দেখে নামবি, আর মগ নিয়ে একটা দরকার পড়লে মগ দিয়ে করবি। একটা দুটার মধ্যে একটাও সাঁতার জানিস না।
সাঁতার লাগে না এসব।
হ্যাঁ
আরে নদীতে ভেসে গেলে তো তোমারই ভালো,
হ্যাঁ
এটাই তো আমি বুঝাতে চাইছি ততক্ষণ ধরে।
খরচা হইতে।
যেখানে জল আছে তুই দেখতে পাবি যে কোথায় গর্ত আছে, কোথায় কি আছে, জলের কি আছে।
আরে ওটাই তো বলছি, না দেখতে পেলে তো তোমারই ভালো।
আরে ওখানে পরিষ্কার জল আছে গো, নূরপুর ঘাট তুমি চিনো না?
সবই বুঝেছি। নূরপুর ঘাট চিনি না, এতদিন হলো নূরপুর ঘাট চিনি না।
এমনি তো কথা বলছো।
দিদা আসছি।
জল আনতে পারবি না।
কেমনি করে পারবে তুমি যদি না জানো? ব্লগ বানালে বা ব্লগ দেখবে।
জল জল আছে তো, ইসের জল আছে তো, জল আছে তো।
হ্যাঁ,
যেখানে লোকজন চান করবে সেখানে
কতটুকু আছে?
দিদা এখন ব্রেকফাস্ট হচ্ছে। আমরা এখন স্নান করতে পৌঁছে গেছি, এখনই নামলাম এখান থেকে। আর মানে আমাদের গ্রাম মানে বাড়ি থেকে এখানে আসতে মাত্র দশ মিনিট টাইম লাগে। আর এখানে আমাদের দুর্গাপূজার ঠাকুর বিসর্জন হয়। যখন দুর্গাপূজা হয় তখন এই জায়গাটা অনেক ভিড় থাকে, ভিড় বলছি জল থাকে। এখন জল অনেকটা শুকিয়ে গেছে এখানে।
এটা না সামনেটা দিয়ে নামবা, পাথর দিয়ে এটা দিয়ে নেবে, এটা দিয়ে
এটা দিয়ে না একটু সেজে গুজে আসলে এই ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দর ছবি তোলা যেত।
স্নান করে তুলে নেবে চলে যাবে।
এই বাকি আছে পাহাড়, এটা পাহাড়ের পাথরগুলা
এখানে না সবাই জানে যে এখানে একটা সিঁড়ি করে দিতে পারে,
সত্যিই তাই। ওটা দিয়েও যাওয়া যেত, কিন্তু ওটা দিয়ে
ওটা দিয়েও ওই ঢাল আছে।
যেতে পারতিস না ঢালে।
আমি পারতাম, কিছু পারছি না।
হ্যাঁ
তোর মতো তো আমি সবার কথা ভাবি কিনা, ওই জন্য তোকে কথা
মানে গরুগুলোকে দেখ, অনেকদিন পর এলাম জায়গাটা।
হ্যাঁ রে,
ওখানে ভুট্টার ইয়ে লাগিয়েছে গাছ।
চিনিস?
না আমি চিনি না, চিনবো না কেন, তোর এখনো কাজল উঠেইনি চোখে।
তোর ওই
উঠবে। আজকে অনেকক্ষণ ধরে স্নান করবো, মোটামুটি এক দেড় ঘন্টা ধরে। হ্যাঁ আমি আগেই বলে দিয়েছি অনেকক্ষণ ধরে স্নান করবো।
করাচ্ছে তোকে।
ভাই পূর্ণ করেছি। এটা স্নানটা কেন করতে এলাম বলতো? জীবনে যা যা পাপ করেছি এর আগের বছর অবধি বা তার আগের বছর অবধি, সে সেই পাপগুলোকে না কি বলবো ধুয়ে এবার হচ্ছে নতুন করে জীবন শুরু করার জন্যই আমি এই জিনিসটা করেছি।
হ্যাঁ, নদীতে মাঝে মাঝে চান করা ভালো, সব জন্য ভালো। তার মানে তুই পাপ করেছিস।
অবশ্যই কে পাপ করে না জীবনে, সবাই পাপ করে।
হুম, আমি করিনি।
বাবা তুই তো বলিস না তুই সব থেকে বেশি পাপ করেছিস, ওই জন্য তোর মুখে দেখ ইয়েগুলো চিহ্নগুলো বেরিয়ে গেছে।
আর তোর মুখে দেখাবো, দে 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 দে।
আমার মুখে না হালকা আছে দু চারটা, দু চারটা। এটা মাঝে দীঘা দীঘা ফিলিংস আসছে।
দীঘা
দীঘা মানে সমুদ্র সমুদ্র, কেন বল না তোর প্রিয় এই
তোর প্রি ওয়েডিং এখানে করা
যা যা, ডুব দে, ভুজ ভুজ করে ডুব দিয়ে দে,
তুই আগে দে না, তুই আগে দে।
ডুব দে,
পারে না কানের গোড়া।
আরো দে, আরো দে, পাঁচটা পাঁচটা ডুব দিয়ে দে।
Tick tick one, tick tick two, tick tick.